নমস্কার বন্ধুরা, পিপির রান্নাঘরে আমি পিঙ্কি তোমাদের সবাইকে জানাই নতুন আরেকটা ভিডিওতে অনেক অনেক স্বাগত। আজ আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি চারা পোনার মাছ পোস্তর রেসিপি। অনুরোধ রইল ভিডিও শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিয়ে যাবে। এখানে পোস্ত করার জন্য আমি নিয়ে নিয়েছি মাছ, আর মাছগুলোকে ভালো করে ধুয়ে কাটে কেটে রেখেছি, আর নুন হলুদও ভালো করে মাখায় রেখে দিয়েছিলাম 10 মিনিটের মতন। আর এখানে হলুদটা তোমরা খুব কম দিবে। এবার একটা কড়াই গরম হয়ে দিয়েছিলাম। কড়াইটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সরষের তেল। তোমরা অবশ্যই কিন্তু রান্নাটা সরষের তেলে করার চেষ্টা করবে, তাতে কিন্তু স্বাদটা আরও বেড়ে যায় পোস্তর। এবার তেলটা খুব ভালো করে কড়াইয়ের চারপাশে লাগাই দিচ্ছি। এবার দিয়ে দেবো এক চিমটির মতো নুন, আর এই নুনটা দেওয়ার জন্যে কিন্তু মাছটা কড়াইয়ের গায়ে লাগিয়ে যাবে না আর ভাঙেও যাবে না। এবার দিয়ে দিলাম আমি মাছগুলো। আমি এখানে কিন্তু একসাথে 4টা মাছই ভাজি দেখাচ্ছি তোমাদেরকে। আর মাছগুলো কিন্তু খুব তাড়াতাড়ি খুব সহজভাবে কিন্তু উঠে যাবে এই নুনটা দেওয়ার জন্যে। মাছটাকে হালকা লাল লাল করে ভাজে নেব। নুনটা দেওয়ার জন্য দেখতে পাচ্ছ কত সহজে কিন্তু মাছগুলো উল্টানো যাচ্ছে। তোমরা কিন্তু মাছ ভাজার সময় অবশ্যই অবশ্যই নুন দেবে, তাহলে খুব সহজে কিন্তু মাছটা কড়াই লাগবে না আর খুব তাড়াতাড়ি কিন্তু তোমরা তুলতেও পারবে। মাছটা কিন্তু বেশি লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই, হালকা একটু কালার আসলে কিন্তু মাছটা আমাদেরকে তুলে নিতে হবে। বেশি কড়া করে ভাজলে কিন্তু পোস্তটা এখানে মাছের ঢুকবে না। মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই যে বাকি যে তেলটা থাকলো ওই তেলে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে ভাজে নেবো, পেঁয়াজটাকে লাল লাল করে ভাজে নেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এইখানে দিয়ে দেবো দুটো টমেটো আর দুটো কাঁচা লঙ্কাকে আমি বাটি নিয়েছিলাম একসাথে। এখন টমেটো আর বাটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে লাড়ি চাড়ি ভাজে নেবো যতক্ষণ না টমেটো থেকে কাঁচা গন্ধটা না চলে যাচ্ছে। আর আমি এই টমেটোটাকে ভাজছিলাম 7 মিনিটের মতন। এখানে মাঝে আমি টমেটো যে বাটিছিলাম শিলে, সেই শিল ধোয়া পানিটাও কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম স্বাদ মতন নুন। দিয়ে আবার টমেটোটা খুব ভালো করে কষে নেবো। দেখতে পাচ্ছ কড়াই থেকে কিন্তু টমেটোটা ছাড়িয়ে দিয়েছে। আমাদের মশলাটা এখন রেডি হয়ে গেছে। এবার দিয়ে দিলাম আমি পানি, আর এখানে আমি 1.5 কাপের মতন পানি দিয়েছি। তোমরা পানিটা কিন্তু বেশি দিও না, পোস্ততে কিন্তু ঝোল ভালো লাগে নাই। এবার খুব ভালো করে গুলে নেবো মশলাটা, যাতে একটাও না ঢেলা থাকে। খুব ভালো করে দেখতে পাচ্ছ গুলে নিয়েছি। এবার ফুটা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা এখানে দেখতে পাচ্ছ ফুটে গেছে। এবার দিয়ে দেবো এক এক করে মাছগুলো।
মাছগুলো দিয়ে নিয়ে আমি একটু হালকা করে একটু লাড়িয়ে দিচ্ছি আর রেখে দিচ্ছি 2 মিনিটের মতন। 2 মিনিট হয়ে গেছে, এখন মাছগুলোকে হালকা করে একটু উল্টা নেবো। মাছগুলো যেহেতু একটু সিদ্ধ হয়েছে, নরমও হয়ে গেছে, ওই জন্য মাছগুলো এবার আমি উল্টা নেবো। মাছটা উল্টানোর সাথে সাথে আমি দিয়ে দেবো এখানে পোস্ত বাটা। এখানে আমি 6 চামচ পোস্তকে বাটিয়ে নিয়েছিলাম, আর সাথে শিল ধোয়া পানিটাও কিন্তু এখানে নিয়েছি। এবার দিয়ে দিলাম পোস্তটা, আর গ্যাসটা কিন্তু এখানে অফ করে দিলাম। শেষের সময় যদি তোমরা পোস্ত দাও তাহলে পোস্তর কিন্তু গুণাগুণ একদম বজায় থাকবে, আর সাথে পোস্তর যে গন্ধটা, কাঁচা গন্ধটা, সেই গন্ধটা থাকবে। আর আমি দিলাম খুব সামান্য বাটি থেকে একটুকু পানিটা, বাটি ধোয়া একটু পানিও দিয়ে দিলাম। এবার খুব ভালো করে আমি এখানে লাড়ি চাড়িয়ে মেশালবো। তোমরা যদি কাঁচা পোস্তর গন্ধ না পছন্দ করো তাহলে কিন্তু তোমরা পোস্তটা এখানে দিয়ে একটুকু ফুটাই নিতে পারো। এবার খুব ভালো করে লাড়ি চাড়িয়ে আমি মাছে আর পোস্ততে ভালো করে মিশে নিয়েছি। দেখতে পেলে কত সহজে তৈরি হয়ে গেল আমাদের এই টেস্টি টেস্টি মাছ পোস্ত। যদি তোমরা দুপুরবেলায় গরম ভাতের সাথে এরকমভাবে একবার যদি খাও কিন্তু তাহলে স্বাদটা কিন্তু মুখে লাগে থাকে। বারবার কিন্তু এরকমভাবে পোনা মাছের মাছ পোস্ত কিন্তু তোমরা বানায় খেতে চাইবে, বাড়ির লোকের কাছে বারবার ডিমান্ড আসবে। ভিডিওটা দেখে যদি বাড়িতে বানাও তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদমই ভুলো না যে ভিডিওটা কীরকম হয়েছিল আর তোমাদের রান্নাটাও কীরকম হয়েছিল। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করতে একদমই ভুলো না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে যাবে। তোমাদের একটা লাইক আমাকে নতুন আরেকটা ভিডিও তৈরি করতে অনেক অনেক উৎসাহ দেয়, তাহলে অবশ্যই একটা কিন্তু লাইক করে দিয়ে যাবে। এক লাইকটা একদম কিন্তু বিনামূল্যে, লাইক করতে কিন্তু একদমই পয়সা লাগে না, লাইক করতে একদমই কঞ্জুসি করো না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন অন করে দেবে, যাতে তোমাদের জন্য যখন নতুন কোনো ভিডিও নিয়ে আসে সবার আগে যাতে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়।